আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে ছোট্ট একটা পানির বোতল, হাফ লিটার, আর আমার পিছনে বিশাল সমুদ্র, বঙ্গোপসাগর, কক্সবাজার আছি এখন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই বঙ্গোপসাগরের সব পানিকে এই বোতলের ভিতরে ঢুকানো সম্ভব? আপনি কি বলবেন? কেউ কি এটা করতে পারবে? এক কথায় কেউ এটা করতে পারবে না, বাট একজন করতে পারবে। বলেন তো তিনি কে? আল্লাহ রবুল আলামিন। এই কথা শোনার পর অনেকে বলবে, যারা প্রগতিশীল বা অন্য ধর্মের আছে, যে ভাই এগুলো ধর্মীয় কথা, আপনি অন্ধভাবে বিশ্বাস করতে পারেন, আমরা এগুলো বিশ্বাস করি না, এখন বিজ্ঞানের যুগ, আপনি যুক্তি দিয়ে বুঝান বা বিজ্ঞান দিয়ে বুঝান। তো তাদের উদ্দেশ্যে বলছি, চলেন একটু বিজ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করে দেখি। এটা কিন্তু সবাই স্বীকার করে যে এই পৃথিবী, এই সব কিছু একটা বিন্দুর মধ্যে ছিল, পৃথিবী সৃষ্টি হওয়ার আগে একটা বিন্দু, এই ছোট্ট বিন্দুর মধ্যে, তারপরে এখান থেকে বিস্ফোরিত হয়ে পুরো পৃথিবী সব কিছু সৃষ্টি হয়েছে। এই কাজটা কে করছে? আল্লাহ রব্বুল আলামিন করেছেন। তো উনি যদি এই সব কিছুকে একটা বিন্দুর মধ্যে রাখতে পারেন, তাহলে এই সমুদ্র পানিকে গিয়ে বোতলের মধ্যে রাখতে পারেন না? আল্লাহ চাইলে ঠিকই পারবেন। আর এটাকে বলে গায়েবের প্রতি বিশ্বাস। গায়েবের প্রতি বিশ্বাস ছাড়া আপনি দুনিয়া তো সফল হতে পারবেন না, আর আখেরাতে তো সম্ভবই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গায়েবের প্রতি বিশ্বাস করার তৌফিক দান করুক।